আমি জানি যে আমি কিভাবে আসলে,
আমি তো গরিব, মেয়েরা গরিব থাকলে কি এসে যায় বলেন আমাকে? দিন শেষে বিয়ে মেয়েদেরকে করতে হয়, আর বিয়ে বিয়ের পর হাজবেন্ডের উপরে ডিপেন্ড করতে হয়।
সবকিছুই আপনারা ট্রোল করেন, কেন করেন বলেন তো? অনেকে দেখলাম চোখের নিচে কালি দিয়ে ভিডিও বানাইছে, আমার ভিডিও দেখে আর কি, মানে আমাকে ইঙ্গিত করে।
হুজুর, দেখেন তো আমার কয়টা বিয়া হবে?
তোমার তো চারটা বিয়ে হইব।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী আর রাদের সম্পর্ক এখন শেষ হয়ে যাচ্ছে। ফারহানা বিথী স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি রাদের সাথে আর সম্পর্ক করতে চান না এবং তার সাথে আর সংসার করতেও চান না।
हमारा हाल ना पूछो कि दुनिया भूल बैठे हैं चले आओ।
রাদ তাকে একটা সময় অনেক ভালোবাসতো, কিন্তু এখন তাকে আর ভালোবাসে না বলে তিনি জানিয়েছেন। ফারহানা বিথী জানিয়েছেন তারা ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বলে জানা গেছে। ফারহানা বিথী জানিয়েছেন রাদের আচরণ ইদানিং যাবৎ তার কাছে সন্দেহপ্রবণ মনে হয়েছে এবং তাদের মাঝে কথা কাটাকাটি পর্যায়ে রাদ একটা সময় তাকে আঘাত করে বসে তার চোখের নিচে।
তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা, এটা তো আমার কাছেরই, কারণ আমি তো এই শহরেই থাকি, রাজশাহী শহরেই তো থাকি। কাছের মানুষরা কখনোই আহ মানে আনন্দ দেখলে খুশি হয় না।
অনেকেই বলছে এই ছেলের অনেক টাকা থাকার কারণে ফারহানা বিথী তাকে বিয়ে করেছেন। এত কিছুর পরও বিথী তাকে ছেড়ে দিতে চাননি, বরং চেয়েছিলেন তার সাথে সংসার করতে।
একটা কথা কি জানেন, শ্বশুর বাড়িতে আমরা যত ভালোই বউ হয়ে থাকি না কেন, এই বউগুলো না তাদের রক্তের কেউ হয় না। দিন শেষে আপনার অবস্থান বা আপনি যে পরের ঘর থেকে এসেছেন এটা বুঝিয়ে দেয়। মন পেতে হলে বেশি বেশি কাজ করতে হবে।